আমরা টমেটো দিয়ে মাছ খাই, কিন্তু আজকে আমটা বেশ মানে পাকা পাকা নমুনার কালার, কাঁচা পাকা আম দিয়ে মাছের ঝোল। গরমকালে আম দিয়ে মাছের ঝোল খেতে খুবই ভালো লাগে। সঙ্গে দিচ্ছি একটু কালো জিরে আর দিচ্ছি পেঁয়াজ। কালো জিরে আর পেঁয়াজ। পেঁয়াজটাকে বেশি ভাজা যাবে না, একটু রং ধরার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। পেঁয়াজটা আমি গোল গোল রিং রিং করে কেটেছি। এতে কি হয়, তেলে যখন ছাড়া হয় তখন রিংগুলো আস্তে আস্তে খুলে যায়। রিং রিং করে কেটে নিয়েছি। আর এগুলো ভেতর থেকে আমি একটু খন্তা দিয়েছি, তেলে গরমে সব খুলে দেখো রিং পেঁয়াজটা একটু রিং রিং করে কেটে দিয়েছি। আগে নুনটা দিয়ে নিই পেঁয়াজটা নরম হওয়ার জন্য। নুনটা একবারই আমি দিয়ে দিচ্ছি। আমি সবসময় আগেই রান্নাতে নুন দিয়ে দিই, যাতে পরে সেই নুনের, যাদের হাই প্রেশার, আমি কিন্তু তোমাদের বারবার বলছি, নুন সবসময় ভেজে খেলে কিন্তু প্রেশারটা অনেকটাই নেমে যায়। ব্যাস, আমি এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি চিনিটাও অ্যাড করে দিচ্ছি কালারটা আসার জন্য। চিনিটা অনেকে পরে দেয়, কিন্তু আমি আগেই দিয়ে দিই। চিনিটা দেওয়া হয় কারণ চিনিটা থেকে একটা কালার বেরোয়, তার জন্য রান্নার কালারটাও সুন্দর আসে। এখন চিনি আগে বাতাসা টাতাসা কিনতো বা খেজুরে গুড় কিনতো, পাটালি গুড় কিনতো, এখন তো পাওয়া যায় না। চিনিটাকে যদি আমরা একটু লাল করে নিই, পায়েস টায়েস করতে কি রান্নার কেমন কালার আসে, পায়েস করতে গেলে কালার আসে। তারপর পেঁয়াজটা বেশ সুন্দর কালারও এসে গেছে। এইবার আমি কি করছি, পটলটা আমি লম্বা লম্বা সরু সরু করে কেটে নিলাম। এবার পটলটাও আমি ভেজে নিচ্ছি, কেন ভাজাভাজি রান্নাটাই বেশি, কষানো আর ভাজা এই দুটোই কিন্তু লাগে। আদাটা আমি গ্রেট করিনি, আমি এবার আলুটাও দিয়ে দিচ্ছি। এখন আমটা দিইনি, আমটা দেবো পরে। আদাটা আমি একটু গ্রেট করে নিই, আদাটা একটু গ্রেট করে নিই। মশলা বাটাবাটি ছাড়া এই গ্রেটটা বেশ ভালো, যখন আমাদের মশলা কষানোর সঙ্গেও আদাটাও বেশ মিশে যাবে।
এই যে দুটো, এই যে আমটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমের আঠিটা দিইনি, কেননা আঠিটা দিলে তো আর ভালো হবে না। আজকে মাছের ঝোলটা করছি আম দিয়ে। এখানে আমি জিরে গুঁড়োটা দেওয়া হয়নি, হলুদ দেওয়া হয়নি। প্রথমে আমি একটু জিরেটাও দিয়ে দিচ্ছি, এক চিমটে ধনে গুঁড়ো, ব্যাস জিরে ধনে আমার দেওয়া হয়ে গেল। কালারের জন্য এক চিমটে, এক চিমটেই আমি দিই, বেশি দিই না। ব্যাস সমস্ত কিছু মশলা আমার দেওয়া হয়ে গেল। আজকে আমার খুব তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি আমি রান্না করি না, আজকে আমাকে ইমিডিয়েট বাইরে বেরিয়ে পড়তে হবে, কখন আসবো কোনো ঠিক নেই। যে কাজে পারবো সেটা এসে করি, যে কাজটা যে পারবো না সেটার জন্য আমি কী করি, রান্নাটা ঝটপট করে সেরে নিচ্ছি। বেশ সুন্দর এটা থেকে এই ভাজতে ভাজতে দেখবে একটা কালার বেরিয়েও আসবে। আর তেলটা যখন কড়াইয়ের মধ্যে দেখো কি সুন্দর বুদবুদ উঠে আসছে, মানে ভেতরে যা তেল ছিল সব একবারে বেরিয়ে আসছে। এইবার এর মধ্যে আমি মাছের পিসগুলোও দিয়ে দিচ্ছি। এটা আর ভাজিনি, এই তেলের মধ্যে এটা ভাজা হয়ে যাবে। অনেক সময় বলছেন ভাজা মাছ, মানে কালকে যেহেতু ভেজে রেখে ফ্রিজে রেখেছি, আমিও কি করছি, এই যে তেলটা বেরিয়েছে ওই তেলের মধ্যে আমি কি করছি, মাছের পিসগুলো একটু কড়াইয়ের মধ্যে নেড়ে নিচ্ছি। আর এটা হচ্ছে গা মাখা ঝোল। এই মাছ পটল দিয়ে যে রান্নাটা না, তেলতেলা জল কখনো টেস্টি হয় না। দেখো মাছটাও আমার ভাজা হয়ে গেল, মাছের পিসগুলো দেখতেই পাচ্ছ। এই যে ওপর দিয়ে মাছগুলো আমি তুলে দিয়ে দিচ্ছি সুন্দর করে সাজিয়ে, তাহলে আমার মাছটাও ভাজা হয়ে গেল। এই মাছের এই যে আম দিয়ে যদি করা হয় তাহলে খুব ভালো হয়। এর সঙ্গেই আমি আজকে করেছি কমলি শাক, তার জন্য বেগুন দিয়ে আর আলু দিয়ে, আর সঙ্গে একটু বড়ি দিয়েছি। কমলি শাক থেকে জল উঠছে, হলে পর এটা সিদ্ধ হয়ে গেলে একদম শুকিয়ে গামাখা গামাখা তরকারি হয়ে যাবে। এবার জলটা দেওয়া বাকি আছে, সমস্ত বাটি ধুয়ে জলগুলো আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। বাটিতে যে তেলটা আছে সেটা সুন্দর বেরিয়ে যাবে। ব্যাস, যেহেতু আম দিয়েছি এখানে গরম মশলার কোনো প্রশ্নই হয় না, টকের মধ্যে তো আর গরম মশলা চলে না, ভাজা মশলা চলে। দেখো এবার এটা ফুটে আসলেই আমার রান্না কমপ্লিট। তোমরা সঙ্গে থেকো।